এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, ত্রিপুরায় তুলে নিলেন আবারও লাল ঝান্ডা, ত্রিপুরায় বিজেপি আর থাকছে না। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ত্রিপুরার রাজনৈতিক অঙ্গনে ফের বড়সড় ভূমিকম্প। শাসক বিজেপিকে একের পর এক ধাক্কা দিয়ে রাজ্যের নানা প্রান্তে নেতা কর্মীদের একেবারে লাল শিবিরে যোগদান এখন চর্চার কেন্দ্রে। স্থানীয় স্তর থেকে জেলা নেতৃত্ব সব জায়গাতেই দল ত্যাগের ঢেউ একেবারে স্পষ্ট। রাজনৈতিক মহল বলছে, ত্রিপুরা ক্রমেই ফিরে যাচ্ছে তার পুরনো লাল ঘাঁটি একেবারে পরিচয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube channel সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিজেপিতে ক্ষোভ, বাম শিবিরে ভিড়। বিজেপির বিরুদ্ধে উঠেছে নানা অভিযোগ, সংগঠনের ভাঙন, দলীয় স্বজন পোষণ, একেবারে কর্মীদের প্রতি অবহেলা, প্রশাসনের চাপ এবং দুর্নীতি, কর্মসংস্থান নিয়ে ব্যর্থতা, এসব কারণে বহু পুরনো কর্মী বলছেন এবার লাল ঝান্ডার দিকেই ভরসা। সিপিআইএমের নেতৃত্ব দাবি করেছেন তারা দল বদলের জন্য চাপ দিচ্ছে না, মানুষই স্বতঃস্ফূর্তভাবে আসছে। তাদের বক্তব্য, ত্রিপুরা আবারও তার লাল ইতিহাসে ফিরতে চায়। প্রথমত দেখা যাচ্ছে যে গ্রাম শহর সর্বত্রই বিরোধী জোয়ার, একেবারে ঢেউ। উত্তর এবং দক্ষিণ ত্রিপুরার গ্রামাঞ্চলে বামেদের নতুন সক্রিয়তা একেবারে স্পষ্ট। নবীন যুবক থেকে প্রবীণ ভোটার অনেকেই জানিয়েছেন বিজেপি শাসনে তারা আশাহত। এসএফআই এবং ডিওয়াইএফআই এর মাঠে নেমে মিছিল, গণসংযোগ, সংস্কৃতি, একেবারে সাংস্কৃতিক যে প্রতিবাদ জোরদার করে তুলেছে। দলবদলকারীদের বক্তব্য, দিন বদলের আশায় বিজেপিতে গিয়েছিলাম, কিন্তু মানুষের যে দুরবস্থার সমাধান হয়নি, তাই লাল পতাকায় আবার ফিরে এলাম। এমনটাই কিন্তু বক্তব্য দলবদলকারী নেতা নেতৃত্ব। এবং দেখা যাচ্ছে যে বিজেপির যে ভিত ক্রমেই নড়বড়ে। রাজনীতির নতুন মানচিত্র। ত্রিপুরার রাজনৈতিক বিশ্লেষকদের মতে দীর্ঘদিনের একেবারে পাড়াভিত্তিক সংগঠন, শ্রমিক আন্দোলন, যুব এবং ছাত্র যুব ইস্যুতে ভূমিকা, সব কিছু মিলিয়ে বামেদের মাঠ পর্যায়ের শক্তি এখন আবারও জেগে উঠেছে। বিভিন্ন কেন্দ্রে বিজেপির সভায় ভিড় ক্রমেই কমে যাওয়া এবং বামেদের কর্মসূচিতে জনস্রোত দেখা যাওয়া রাজনৈতিক মহলের কিন্তু প্রশ্ন, ত্রিপুরায় কি আবারও লাল দুর্গ তৈরির প্রস্তুতি চলছে কি? তবে সবটাই কিন্তু দেখার বিষয় এবং সময়ের অপেক্ষা। মহাজোট রাজনীতিতে ত্রিপুরার গুরুত্ব কিন্তু বাড়ছে। জাতীয় স্তরে বিরোধী মহাজোটের জোরালো কিন্তু ভূমিকার মধ্যে ত্রিপুরার বামেদের শক্তি বাড়লে উত্তর পূর্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে, এমনটাই কিন্তু মত বিশেষজ্ঞদের। ত্রিপুরার রাজ্য নেতৃত্ব পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ত্রিপুরায় যে বিজেপি সরকারের দুর্নীতি এবং অপশাসনের প্রতীক, মানুষ কিন্তু বামপন্থীর বিকল্প খুঁজছে। এবং দেখা যাচ্ছে যে রাজ্য জুড়ে, ত্রিপুরা রাজ্য জুড়ে লাল ঝান্ডা এখন নতুন গতিতে কিন্তু উঠছে। বিজেপির ভিত কিন্তু টলছে কিনা তার সামনে বড় নির্বাচনে বিজেপির ভিত ঠিক কতটাই টলছে তা কিন্তু সামনেই বড় যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বোঝা যাবে। এবং তবে একটা জিনিস স্পষ্ট যে ত্রিপুরার বাম শিবিরের জাগরণ এখন আর নিছক রাজনৈতিক কৌশল নয়, এটা কিন্তু মানুষের প্রত্যাশার কিন্তু একেবারে প্রতিফলন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে।